আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি সারা কালেকশন, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় পঁয়ষট্টি নাম্বার দোকান। এখান থেকে আজকে আপনাদেরকে আপনাদের বাচ্চাদের জন্য, বাচ্চা থেকে টিনেজ, তাই না?
তিন।
কত থেকে কত বাচ্চাদের ভাই এখানে?
এটা পাঁচ থেকে নিয়ে পনেরো বছর বাচ্চাদের গর্জিয়াস গুলো।
পাঁচ থেকে নিয়ে পনেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য, মানে বাচ্চা থেকে টিনেজ মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো, ঈদের কালেকশন বলে কথা। সো আমরা এক এক করে দেখাচ্ছি কালেকশনগুলোর ব্যাপারে। একটু আগে যদি আপনাদেরকে ইন্ট্রোডাকশন দিই, সেটা হচ্ছে প্রত্যেকটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি হয় না, ডিজাইনার ড্রেস, ডিজাইনার ড্রেসের কোয়ালিটি কি? কোয়ালিটিটা হচ্ছে আপনার এটা খুবই কমফোর্টেবল হবে এবং ঈদের জন্য যে একটা ফেন্সি বা একটু একটু ফেস্টিভ ভাইব দরকার সেটাও পাবেন। বাট কাজগুলো কিন্তু হিজিবিজি না, প্রত্যেকটা কাজ খুবই সুন্দর নিখুঁত ফিনিশিং করা আছে। এটা ইনার আর কোটি থাকছে এবং এটা দেখা যায় হিজিবিজি কাজ না, যেটা হচ্ছে বাচ্চাদেরকে ডিসকমফোর্ট দিবে। সো এটা বাচ্চারা কমফোর্টেবলি ক্যারি করতে পারবে এবং গর্জিয়াস বা ফেন্সি যে লুক বা ফেস্টিভ যে লুক সেটাও পাচ্ছে। ওকে, সো এটার সালোয়ারটা যেটা রয়েছে কলি করা, অনেক সুন্দর করে কাজ করা। এটা কত থেকে কত বাচ্চাদের হ্যাঁ?
এটা ছয় থেকে নিয়ে পনেরো বছর বাচ্চা,
আচ্ছা, ছয় থেকে নিয়ে পনেরো বছর, প্রাইস পড়ছে চার হাজার করে।
চার হাজার করে।
আচ্ছা, নেক্সট ডিজাইনে আমরা চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। এটার কালার থাকবে মেবি দুইটা না? আচ্ছা, এটার কাপড়টা দেখেন, কাপড়টার এক্সট্রা একটা শাইন আছে এবং সম্পূর্ণ ড্রেসের বডিতে প্লাস হাতায় এখানে পুরোটাই কাটপে ওয়ার্ক করা, পুরোটাই কাটপে। এটার সাথে সালোয়ার যেটা রয়েছে, সালোয়ারটা রয়েছে আপনার ফার্সি সালোয়ার। এই যে বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং এ হচ্ছে এই ফার্সি। আর অন্য হবে সেম কাপড়ের, দেখেন সেম কাপড়ের ওড়না। এটার কালার থাকছে দুইটা, একটা ম্যাজেন্ডা কালার আর একটা খুবই সুন্দর একটা কালার যেটা হচ্ছে গ্রেপ কালার। আর এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছয় থেকে নিয়ে পনেরো বছর,
ছয় থেকে নিয়ে পনেরো বছর। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা দাম চার হাজার করে।
চার হাজার করে। ছয় থেকে নিয়ে পনেরো বছর, প্রাইস থাকবে চার হাজার টাকা। আচ্ছা, আমরা নেক্সটে চলে যাই। আচ্ছা, অনেকে জিজ্ঞেস করেন যে আপু সুন্দর সুন্দরগুলো তো আপনি আলাদা করে রাখেন, এগুলো কি কি করেন? আসলে সুন্দর সুন্দর যেগুলো সবগুলোই সুন্দর। এখন দেখা যায় আমি তো পরবর্তীতে ছবি তুলতে গেলে কনফিউজড হয়ে যাই। সো এখন আমার দেখে দেখে যেটা ভালো লাগে, ক্যামেরায় সুন্দর আসে, আমি ওগুলোর একটু ছবি নেওয়ার ট্রাই করি আলাদাভাবে রেখে। সো আপনারা যারা হচ্ছে ভাবেন আমি নিয়ে যাই, আসলে নিয়ে যাই না, শপে আসলে আপনি এগুলো অ্যাভেলেবেল পাবেন। এটা দেখেন, মানে যতক্ষণ স্টকে আছে ততক্ষণ পাবেন। এটা কত থেকে কত বাচ্চাদের হ্যাঁ?
ছয় থেকে পনেরো বছর চার হাজার করে, এভারেজ প্রায় চার হাজার।
ছয় থেকে পনেরো। এটা প্রাইস কত দিচ্ছেন? চার হাজার করে। চার হাজার, ছয় থেকে পনেরো, চার হাজার টাকা। এইটা দেখেন, এইটা একদম নতুন আসছে, একদমই নতুন। এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে একটু গর্জিয়াস। কাপড়টা দেখেন, এই যে খুব সুন্দর, ইনারেও কাজ, কোটিতেও কাজ, কোটির নিচে এবং হাতায় কাজ। এটা দুইটা কালারই খুবই নিউট্রাল এবং সোভার শেড। এটার সাথে সালোয়ারটা হবে প্লাজো, কালার হবে দুইটা, তাই না? একটা খুব সুন্দর একটা স্কিন কালার যেটাকে বলে, আর একটা আছে খুবই সুন্দর একটা নুড ডাস্টি পিঙ্ক টাইপের যে কালার হয় ওইটা। কালারটা এত সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছয় থেকে নিয়ে পনেরো বছর আপনার প্রাইস তিন হাজার করে।
ছয় থেকে নিয়ে পনেরো, প্রাইস পড়ছে তিন হাজার করে। ছয় থেকে নিয়ে পনেরো, প্রাইস পড়বে তিন হাজার টাকা। আচ্ছা, এই ড্রেসটা কিন্তু অনেক ডিমান্ড ছিল, এটা রিস্টক করা হয়েছে। একদম স্নো হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, স্টোন ওয়ার্ক। এটার সাথে সালোয়ার যেটা রয়েছে, সালোয়ারটা ফার্সি। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দুটো গ্রুপ হবে, ছয় থেকে নিয়ে আট বছর বাচ্চা, দাম হচ্ছে তিন নয় থেকে নিয়ে পনেরো বছর বত্রিশশো টাকা।
ছয় থেকে নিয়ে আট, তিন হাজার, নয় থেকে নিয়ে পনেরো, বত্রিশশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব। এই ড্রেসটা দেখেন, এটার আবার কালার আছে দুইটা। সো এটা যদি আপনাদেরকে আমরা দেখাই, এটা হচ্ছে জামাটা একটু কাবলি স্টাইলে, এই যে, এবং কাপড়টা খুবই প্রিমিয়াম, তার উপরে অনেক সুন্দর করে কাজ করা। এটা পুরোটাই কাটছবি ওয়ার্ক করা এবং এটার সাথে সালোয়ার যেটা রয়েছে এটা কলি করা রয়েছে। সালোয়ারটা খুবই সুন্দর করে কাজ করা, দেখেন সেম কাজটাই সালোয়ার আছে। কালার দেখাবো, এটা দেখেন, এটা আরেকটা কালার আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছয় থেকে নিয়ে আট বছর বাচ্চা, দাম হচ্ছে আপনার বত্রিশশো টাকা।
ছয় থেকে নিয়ে আট বছর। প্রাইস কত দিচ্ছে? তিন হাজার দুইশো।
আর নয় থেকে নিয়ে পনেরো বছর চৌত্রিশশো টাকা প্রাইস।
নয় থেকে নিয়ে পনেরো বছর চৌত্রিশশো টাকা। নেক্সটে চলে যাব, এই যে আরেকটা আপনাদের পছন্দের কালেকশন, যেটা হচ্ছে আপনার কোয়ার সেট, বাট এত ইউনিক ডিজাইন, জাস্ট কাজের ফিনিশিংটা দেখেন। এটার কলারের বডিতে কাজ, সম্পূর্ণটা প্লেনে থাকছে, বডিতে আর হাতায় কাজ, আর সালোয়ারের নিচে কাজ। সালোয়ারটা কিন্তু pant cut palazzo, sorry palazzo cutting হচ্ছে, মানে প্যান্ট কাট প্লাজো। হ্যাঁ, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা দুইটা গ্রুপ আপনার, এটা ছয়টা থেকে নিয়ে নয় বছর আট বছর বাচ্চা পর্যন্ত দাম হচ্ছে বত্রিশশো টাকা।
আচ্ছা, ছয় থেকে নিয়ে আট, প্রাইস বত্রিশশো টাকা।
নয় থেকে নিয়ে পনেরো বছর চৌত্রিশশো টাকা।
নয় থেকে নিয়ে পনেরো, চৌত্রিশশো টাকা। নেক্সট আরেকটা দেখাবো, এটাও খুবই সুন্দর একটা স্নো হোয়াইট কালার, এর উপরে এটাও কিন্তু শার্ট, বাট এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি। যা দেখতে পাচ্ছেন এটাতে সম্পূর্ণটাই এমব্রয়ডারি ওয়ার্ক, আর এটার সাথে সালোয়ারটা হবে প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
ছয় থেকে নিয়ে আট বছর দাম হচ্ছে তিন হাজার।
ছয় থেকে নিয়ে আট, প্রাইস তিন হাজার।
নয় থেকে নিয়ে পনেরো বছর বত্রিশশো টাকা।
নয় থেকে নিয়ে পনেরো, বত্রিশশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে আমরা চলে যাব। এটা আরেকটা ফার্সি, এটা মনে একটাই কালার না?
জি, এটা তিনটা গ্রুপ আপনার,
এটা কত থেকে কত বাচ্চাদের? আচ্ছা, এটার গ্রুপ আবার তিনটা।
তিনটা গ্রুপ।
ড্রেসটা দেখেন কত সুন্দর কাজ করা, সালোয়ারটা ফার্সি এবং এটার ফ্যাব্রিক্সটাই শাইনিং। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
জি, এক থেকে না পাঁচ বছর বাচ্চা দুই হাজার টাকা প্রাইস।
এক থেকে নিয়ে পাঁচ, দুই হাজার, ছয় থেকে নিয়ে নয়, বাইশশো টাকা,
ছয় থেকে নয় বছর বাইশশো টাকা। দশ থেকে পনেরো বছর চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা, দশ থেকে পনেরো চব্বিশশো টাকা। আচ্ছা, নেক্সটে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা তো আরেকটা, এটা মনে নতুন।
নতুন।
ওয়াও, এইটা যে কি সুন্দর, জাস্ট দেখেন কাজের ফিনিশিংটা। এগুলো আমি যেটা বললাম, কাজ যতটুকু আছে নিখুঁত ফিনিশিং, মানে হিজিবিজি কাজ না। আর এটার সাথেও ফার্সি সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা পাঁচ থেকে নিয়ে আট বছর বাচ্চা, দাম হচ্ছে পাঁচ থেকে নিয়ে পনেরো বছর দাম হচ্ছে বত্রিশশো টাকা।
পাঁচ থেকে নিয়ে আট, পাঁচ থেকে নিয়ে পনেরো, বত্রিশশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট এটা দেখেন, এটা হচ্ছে দুইটা কালার, ইনার আছে কোটি আছে, দুইটা কালার একটাই, ডিজাইন দুইটা।
দুইটা কালার হচ্ছে একটা, ডিজাইন হচ্ছে দুইটা, ডিজাইন দুইটা।
শ্রাগ স্টাইলে থাকবে, এটার সাথে প্লাজো থাকবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
জি জি, এটা পাঁচ থেকে নিয়ে আট বছর বাচ্চা পর্যন্ত দাম হচ্ছে দুই বাইশশো টাকা।
পাঁচ থেকে নিয়ে আট, বাইশশো টাকা, নয় থেকে পনেরো চব্বিশশো টাকা।
আর নয় থেকে পনেরো বছর চব্বিশশো টাকা।
আচ্ছা, এরপরে ডিজাইন একই প্যাটার্ন, শুধু ডিজাইনটা চেঞ্জ। এই যে এটার সাথে সালোয়ারটা হচ্ছে ক্রেপ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাঁচ থেকে নিয়ে আট বছর বাচ্চা, দাম হচ্ছে আপনার বাইশশো টাকা।
পাঁচ থেকে নিয়ে আট, বাইশশো টাকা,
আর নয় থেকে পনেরো বছর দাম হচ্ছে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। নেক্সটটাই চলে যাব, আরেকটা খুব সুন্দর কালেকশন আছে, এটা দেখেন, এটা ইনার থাকছে, শ্রাগ থাকছে। ইনারটাও যে প্রিন্টের, এটা মূলত লাহোরি প্রিন্টের উপর আপনার খুব সুন্দর করে কাজ করা থাকবে। আর এটা শ্রাগ স্টাইল, এটার সাথে নিচে থাকবে গারারা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
ছয় থেকে নয় বছর বাচ্চা দাম হচ্ছে একুশশো টাকা।
ছয় থেকে নয়, একুশশো টাকা, দশ থেকে ষোলো বছর তেইশশো টাকা।
দশ থেকে ষোলো বছর দাম হচ্ছে তেইশশো টাকা।
এটার সাথে একটা গারারা পাচ্ছেন। আচ্ছা, পরের ডিজাইনে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা, এটার মনে হয় আরেকটা নতুন কালার অ্যাড হয়েছে না?
হ্যাঁ
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু আগে মিষ্টি কালার ছিল, এবার দেখেন এটা ফ্যাব্রিক্সটা কাজ সাইডে, এটা মূলত পাটিয়ালা স্যুট।
জি,
এটার এই পোর্শনে কাটপি ওয়ার্কটা দেখছেন, এটার সাথে সালোয়ারটা হবে এই যে ফার্সি আফগান সালোয়ার, ওড়না হবে, আতা দেওয়া আছে,
পাঠিয়ে রাখুন। সাথে আপনার হাতও আছে, এটা ভিতরে আপনার হাতা দেওয়া আছে, এক্সট্রা দেওয়া আছে আপনার, চাইলে আপনার লাগিয়ে নিতে পারবেন।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দুইটা গ্রুপ আপনার পাঁচ থেকে নিয়ে আট বছর বাচ্চা, দাম হচ্ছে চব্বিশশো টাকা।
পাঁচ থেকে আট, চব্বিশশো টাকা।
নয় থেকে নিয়ে পনেরো বছর ছাব্বিশশো টাকা প্রাইস।
নয় থেকে পনেরো, ছাব্বিশশো টাকা। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা সুন্দর ড্রেস, ওয়েস্টার্নের মধ্যে থ্রি পার্ট, ইনার আছে, কোটি আছে। হুম, ইনারটা কোটি আছে, সাথে থাকবে হচ্ছে একটা প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা লেগে পাঁচ থেকে নিয়ে আপনার আট বছর বাচ্চা পর্যন্ত চব্বিশশো টাকা।
পাঁচ থেকে নিয়ে আট, চব্বিশশো টাকা।
নয় থেকে পনেরো বছর ছাব্বিশশো টাকা।
নয় থেকে পনেরো, ছাব্বিশশো টাকা। ওকে, নেক্সটটায় চলে যাচ্ছি। এটা দেখেন, এটা একটা সুন্দর জামা আছে, এটা কিন্তু প্রিন্ট, হ্যাঁ, নিচে লেস ওয়ার্ক, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক। কাপড়টা খুবই প্রিমিয়াম। সালোয়ারটা হচ্ছে ফেন্সি কাপড়ের, নিচে লেস ওয়ার্ক ডিজাইন থাকবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দুইটা গ্রুপ আপনার পাঁচ থেকে নিয়ে আট বছর বাচ্চা চব্বিশশো টাকা।
আচ্ছা, পাঁচ থেকে নিয়ে আট, চব্বিশশো টাকা।
নয় থেকে পনেরো বছর ছাব্বিশশো টাকা।
নয় থেকে পনেরো, ছাব্বিশশো টাকা। আচ্ছা, এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা কাটচপি ওয়ার্কের মধ্যেই আছে। এই যে কাটচপি ওয়ার্ক, গলায় কাজ, সালোয়ার প্যান্ট কাটিং। কত থেকে কত বাচ্চাদের?
এটা পাঁচ থেকে নিয়ে আট বছর বাচ্চা, দাম হচ্ছে চব্বিশশো টাকা।
পাঁচ থেকে আট, চব্বিশশো।
নয় থেকে পনেরো বছর দাম হচ্ছে ছাব্বিশশো টাকা।
নয় থেকে পনেরো, ছাব্বিশশো টাকা। নিতল চলে আসতে হবে সারা কালেকশন, ইস্টার্ন প্লাজার হচ্ছে তৃতীয় তলায় পঁয়ষট্টি নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।